তাই জন্ম থেকে এমন না?
জন্মের জন্মের তখন গেছিলাম আর ইতিহাস করলে আর শেষ হতো না।
নিন্দুকেরা যাই বলুক, বুক ভরা দীর্ঘদিনের চাপা কষ্ট আর মুখ ভরা এক গাদা হাসি নিয়ে কলেজ পড়ুয়া দিব্যাঙ্গনা দেবশ্রীর একটাই কথা, দাদা জীবনে প্রতিষ্ঠিত হতে চাই। শিশুকাল থেকে অদম্য ইচ্ছার জোরে এবং বাবা মা সহ পিসির আপ্রাণ প্রচেষ্টায় দুই হাঁটুর উপর ভর করে কোনো মতে দাঁড়াতে পেরেছিল দিব্যাঙ্গনা দেবশ্রী। এরপর হামাগুড়ি দিয়ে শুরু হলো দেবশ্রীর জীবন যুদ্ধ। ধীরে ধীরে বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ ব্লকের অধীনে ধর্মনগর দেবীপুর এলাকার নিজ বাড়ি থেকে বাবা মা ও পিসির কোলে ভর করে স্কুলের যাত্রা শুরু ওর। শুধুমাত্র দুটি পা অকেজো হওয়ার কারণে লেখাপড়া শুরু করতে গিয়ে মুচকি হাসি দিয়ে নিন্দুকদের নানান টিপ্পনি ও বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হতে হয় দেবশ্রী সহ তার পরিবারকে। একটা সময় বিদ্যালয়ে ভর্তি করানোর ক্ষেত্রেও অনীহা দেখা যায় বিদ্যালয় কর্তৃপক্ষেরই। সাফ কথা বলতে গিয়ে এমনটাই অভিযোগ জানালেন দেবশ্রীর জন্মদাত্রী মা ও বাবা। যদিও নানান ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ওদের পরিবারের মনোবল ভাঙতে পারেনি কেউই। অঙ্গনওয়াড়ি থেকে স্কুল যাত্রা, সেখান থেকে মাধ্যমিকের লড়াই, উচ্চ মাধ্যমিকের যুদ্ধে জয়ী হয়ে বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ে প্রবেশ দিব্যাঙ্গনা দেবশ্রীর। ভারী বৃষ্টিপাতের ফলে উঁচু টিলার উপরে বাড়ির কর্দমাক্ত পথ কিংবা প্রখর রৌদ্রের উত্তপ্ত কালো রঙের পিচের রাস্তা কখনো আটকে রাখতে পারেনি ঘামে ভিজে যাওয়া হামাগুড়ি দেওয়া কলেজ পড়ুয়া দেবশ্রীকে। উনিশশো একষট্টি সাল থেকে ঋষ্যমুখ দেবীপুরের সীমান্তবর্তী এলাকার প্রত্যন্ত অঞ্চলে বাড়ি থাকার ফলে গাড়িতে যাতায়াত করার মতো ভাগ্য জোটেনি দেবশ্রীর কপালে। এর ফলে বিলোনিয়া কলেজে যাওয়ার জন্য প্রতিদিন সকাল সাড়ে সাতটায় হাঁটুর উপর ভর করে হামাগুড়ি দিয়ে পাঁচ কিলোমিটার অতিক্রম করে মূল সড়কের উপর গাড়িতে চাপতে হয় দেবশ্রীকে। এরপর বিলোনিয়া এসে সাড়াসীমা বাজার এলাকায় নেমে হামাগুড়ি দিয়ে কলেজের উদ্দেশ্যে পথ চলা। হামাগুড়ি দিয়েই প্রখর রৌদ্রে বিলোনিয়া মহাবিদ্যালয়ে যেতে কখনো মনোবল ভেঙে পড়েনি দেবশ্রীর। বর্তমানে উচ্চাকাঙ্ক্ষা নিয়ে উচ্চ শিখরে যাওয়ার মনোবাসনার কথা বলতে গিয়ে কলেজের অভিভাবক, দাদা দিদি থেকে শুরু করে কলেজ পড়ুয়াদের সহযোগিতার কথা বলতে ভুলেনি কলেজ পড়ুয়া দিব্যাঙ্গনা দেবশ্রী।
বিলোনিয়া থেকে মোটরসাইকেল চেপে ঋষ্যমুখের মূল সড়ক থেকে সীমান্তবর্তী এলাকায় টিলার উপর দেবশ্রীর বাড়ির সুবিধা অসুবিধা দেখতে গিয়ে কেমন যেন আবেগপ্রবণ হয়ে পড়ে কলেজের দাদা দিদি সহ উপস্থিত কলেজ পড়ুয়ারা। দেবশ্রীর এই অদম্য ইচ্ছা এবং মনোবলকে হাতিয়ার করে পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়েছে বিলোনিয়া কলেজ পড়ুয়ারা। দেবশ্রী শুধু একটি কথা, এতদূর যাতায়াতে খুব কষ্ট হয় দাদা, তবে হাল ছাড়বো না, জীবনে প্রতিষ্ঠিত হতে চাই। পড়াশোনার তাগিদে প্রত্যন্ত সীমান্তবর্তী এলাকা থেকে যাতায়াতের সুবিধার্থে যদি একটি বিশেষ যানবাহনের ব্যবস্থা করা যায়, আমার আর কিচ্ছুটি চাই না দাদা। সকল পড়ুয়াদের একটাই সাফ কথা, দেবশ্রীর এরূপ প্রতিবন্ধকতার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। যদিও দেবশ্রীর পক্ষ থেকে দক্ষিণ জেলা শাসকের নিকট পত্র দ্বারা আবেদন জানিয়ে রাখা হয়েছে। বর্তমানে যাতায়াতের সুবিধার্থে দেবশ্রীর এই কঠিন সমস্যা নিরসনের জন্য কতটুকু ব্যবস্থা নেওয়া হবে এখন সেটাই দেখার।
এই জায়গা থেকে কিভাবে কলেজে যাও?
এই জায়গা থেকে বাড়ি থেকে হাম্বুরকাঠি মেন রোডে যায়, মেন রোড থেকে গাড়ি করে যায়, গাড়ি করে এরপরে কলেজ কলেজ থেকে নামা আবার হাম্বুরকাঠি কলেজে যায়।
মানে হামাগুড়ি দিয়েই চলো,
হ্যাঁ।
কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়, আমার অনেক কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়।
আজকে এত বছর যাবৎ কি সব স্কুল টুল যা করতেছো সব
সব আমি এমনিতে করতে আসছি।
হামাগুড়ি দিয়ে?
হ্যাঁ।
তো এত কষ্টের পরে আজকের দিনে তুমি একজন কলেজ পড়ুয়া, কেমন লাগে?
হ্যাঁ, আমার কাছে তো ভাল লাগে, ভাল লাগলো অনেক সময় ভাবি করি যে পড়তাম না, এরপরে আবার নিজের নিজে চিন্তা করি এক না পড়ে আমি কি করবো, আমার লাইফটা তো আমি নিজে নষ্ট হয়ে যেতেছে, আমি কি করবো।
এটা তো তোমার লাইফের একটা বিশাল স্ট্রাগল, বিশাল যুদ্ধ করছো, তাই না?
ও ও হ্যাঁ।
সামনের দিনে তোমার এম কি?
সামনের দিন সামনের দিনে আমি আরও পড়ালেখাও করতে চাই, বিএ পাশ করে এরপরে আমি কোনো জব করতামও চাইতেছি নিজে।
আশা কি?
জব করতে চাইতেছো, এর মানে নিজেই স্বাবলম্বী হওয়ার জন্য চেষ্টা করতেছো।
হ্যাঁ হ্যাঁ, সরকারি জব তো আমি করতামই চাই। আমার আমার ফ্যামিলিতে অনেক কষ্ট, আমি এটাই নিজে বুঝে নিতে চাই, আমার অনেক কষ্ট লাগে।
তাই জন্ম থেকে এমন না?
জন্ম জন্ম তখন গেছিলাম আর ইতিহাস স্কুলে আর শেষ হতো না।
বাবা কি করেন?
বাবা কাজ করতে পারে না, বাবা তো মানুষের কাজে গেছে, গাছ থেকে পড়ে পায়ের কোড়াল ভেঙে গেছে।
বাবা মানে শ্রমিকের কাজ করে
হ্যাঁ, যে সময় হারে এই সময় করে, না হারলে করে।
হ্যাঁ, বাবা মানুষের মতো, হ্যাঁ মানুষের বাড়িতে করে, করতে পারলে করে, না পারলে আর কিছুই না।
মানুষের বাড়িতে, এটাই একমাত্র আয়।
হ্যাঁ।
সংসার প্রতিপালন কি বাবার উপরেই সবকিছু?
না, মা স্কুলে রান্না করে, প্রাইমারি স্কুলে রান্না করে, দেড় হাজার টাকা বেতন পায়। দেড় হাজার টাকা বেতনে হয় না কিন্তু, আর আমার এক হাজার টাকা ভাতা আছে, ভাতা দিয়ে এইটি দিয়ে কষ্ট করে পড়ালেখা করতে, সব কিছু এইটি দিয়ে।
তাই কি হাঁটাচলা করতে পারে না যে এই কারণে স্কুলে
এ এ হিয়ার দোতলা তুলতে হইতো না, বিস্তর ইতিহাস আছে।
এদিকে ভর্তি নিছিল না?
মানে সবসময় ভাবি এটা, আমি ভাবি যে আমার আমার মতন কেউ এরকম নাই, আমি আছি।
হুম,
আমার তো খুবই কষ্ট লাগে, কষ্ট লাগলো আমি কিছু বলি না, তো আমি নিজেকে নিজে উপরের দিকে যাইতাম চাই, আমি আগাতাম চাই, ভবিষ্যৎ আমি আগাতাম চাই।
কষ্ট তো এটা স্বাভাবিক, যেহেতু অন্যান্যদের মতো তুমি চলাফেরা করতে পারো না।
হ্যাঁ, আর আমি তো ডিএম স্যারের কাছে স্কুটির জন্য দরখাস্ত দিয়েছিলাম, অ্যাপ্লিকেশন করছিলাম।
হস করে উঠি কাজে এটা তো মরে যাবে,
কে
কি তো মরে যাবে। তখন আমি বের করছি কিতা করছি এই নিজের তখন আগে যে কাকা নি কিতা করলেন কয় যে মরি আমি মরণের লক্ষণ দেখা যায়।
কে কইছে কথাটা?
আমি মা কইয়ে মা এইসব কথা হলাম মাইয়ালে কোনোদিন কয় না যে মার গর্ভে হেঁটে ধরে দশ মাস দশ দিন কষ্ট করে এরপরে লালন পালন করি বড় করে মানুষটা কি করে মরবো, আরে একটু মরণের লক্ষণ দেখা।
সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে, সমস্যা অনেক হলে ভুল, তারা তো কি করবো, কিছু করার নাই, এমনি এমনি বুঝাইতে তো কিছু করতাম না। এরপর আমি বেরোনিয়ে গেছি, আর দাদা দাদারা না আমার হেল্প করে দাঁড়িয়ে না, আমি এতটুকু করতে পারবো, আমার তো এখানে কেউ হেল্প করছে না, সত্যি কথা যেটা এইটা,
দীর্ঘ বছর যাবৎ কোনো হেল্প নেই।
হ্যাঁ কোনো হেল্প করছে না। আমার এই দাদারা দাদাটা যখন আমার দেখছে, দাদাটি যখন দেখছে, দাদাটি আমার হেল্প করতে আসছে, সত্যি যেটা এইটা।
আপনি দেবশ্রীর কি হন?
পিসি।
পিসি।
হ্যাঁ,
এর ছোটবেলাটা কেমন কাটছে?
কেমন খাইছে এটা মহাদেবের মতন জন্মিয়ে আইছে জরবিট মারা। তখন যখন তার বয়স তিন মাসও হচ্ছে তখন এরকম লাই দোসনার মাধ্যমে কাঁথা বালিশ দিয়া তারে বইটা নিয়ে শিখেছি আমি। কি লেগে বইটা নিয়ে শিখেছি? হ্যাঁ, শীত না থাকলে তো আর এইসব গিন পোকা মাছি হইতে পারে, নষ্ট হয়ে যেতে পারে।
হুম
এই কারণে এটারে আমি তিন মাসের সময় এটারে আমি বইটা শিখেছি। তো বইটা তুল হ্যাঁ বিরাট লড়াচড়া করে, হাম্বুর খারার সময় বাচ্চারা হাম্বুর খারার সময় হলে হাত পা সাইড পেট করে না, তো সেইরকম করে আস্তে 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 বিরা বইটা তোর হাম্বুর খাচ্ছে। হাম্বুর খারিলে তখন কথা কইতে হইতো না, আর এতে ভালো লাগে না, লোত লাগে না, কইতো ই ই সিসিয়া সিসিয়া, মানে এটা সিসা লাগিয়ে তো দোয়াই টোয়াই এর দূরে দূর জোতা দিতে দিতে এখন জোতাত করিয়ে আন্ডু দিয়া এই সাহায্যে স্কুলে যায়। দমনগর স্কুল ইয়ানেতে ভর্তি করা ছিল, হিয়ানে ভর্তি করাইছি। আর হিয়ানে ওয়ান ওয়ানে ক্লাসে কইতেন না রে এই কথা,
কলেজে যাওয়ার জন্য যখন তৈরি হও, মানে কলেজে যাওয়াটা কেমন?
হ্যাঁ হুম।
তোমার তো অনেকটাই যাওয়ার অসুবিধা। কয়টায় বেরো সকালে?
সকালে বাড়ির থেকে কইছি না, এখান থেকে বাড়ি থেকে বাইরে সাতটা তিরিশে বাইরে আটটা বাজে মেন রোডে যেতে যেতে। এরপরে এবারে এখান থেকে তো আসে আর কই লাভ নেই, এটা তো লেটে লেটে যাই কলেজ স্কোয়ার থেকে আস্তে আস্তে জায়গাটা।
মানে তুমি বাড়ির থেকে সাড়ে সাতটা সকালে বাইরেও, হামাগুড়ি দিয়া মেইন রোডে যাও, ওইখান থেকে গাড়ি ধরো, এরপরে কলেজ স্কোয়ার নামো,
হ্যাঁ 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 কলেজ স্কোয়ার নামে এবার তো এটা আছে কলেজের জায়গাটা জানে।
মানে কলেজ স্কোয়ার থেকে আবার হামাগুড়ি দিয়া কলেজে যাও।
ও হামাগুড়ি আবার কলেজে যাই।
আরও বুঝে দিচ্ছে আঠারো বছর হলে ভাতা দিয়ে, এই যে আঠারো বছর হচ্ছে এটা না আর কম লাগবে না ভাতার কথা, সে সময় ভাতার চিন্তা হাতে রাখবে।
মানে আঠারো বছর পরে সুযোগ সুবিধা হইব।
হুম হুম আরে কইতে নেই আমি যে মরি যাবো গো, আমি যে কিলে মরি যাবো, এ মরণের কি লক্ষণ? এই মরণের কোনো লক্ষণ আসেনি। মানুষকে মরণ করলেও তার একটু লড়ি চড়ি করে, এ কিছু মরতে আর এই কথা বুঝাই জানছে। আর তখন কইছিলাম
বাবা কি করেন?
বাবা আগে মানুষের কাজ করে কাজকর্ম করে।
শ্রমিক।
হ্যাঁ, এরপরে মানুষের কাজে গেছে, গাছের তো মরি পা ভাঙি গেছে, পা ভাঙি গেছে, হাঁটতে পারছে না, গাছের তো মরি।
হ্যাঁ, কেমনে? মানুষের কাজ করতে গিয়া গাছের থেকে হচ্ছে।
হুম, তো এরপরে ওনার হিরম চুরের কাজ করতে পারে না।